তো এই যে এখন যাব একটু বাজার, কারণ আজ বৃহস্পতিবার আমাদের এখানে হাট বসে, তো হাটে দেখি কি কি পায়। তো একটা সোয়েটার নেওয়ার ইচ্ছা আছে, তো যাই চলো তারপর তোমাদেরকে দেখাই হাটটা, আমাদের বড় করে হাট।
হ্যালো এভরিওয়ান, আমি papiya। তো দেখতে পাচ্ছ চলে এসেছি হাট। হাট বলতে ছোটোখাটো একটু বাজার বসে এখানে বৃহস্পতিবার দিন। তো সব দোকানদানি যেহেতু বন্ধ থাকে, তো এরা বসে দেখো সাইডে সাইডে। তো অনেক কিছুই পাওয়া যায়, গরমে গরমের জিনিস পাওয়া যায়, ঠান্ডাতে ঠান্ডার জিনিস।
এখানে বাজার বসেছে। চল আর একটু যাই, ওই দিকটাতে যাই, ওখানে আরো লম্বা লাইনটাতে দেখো পুরোটাই পুরোটাই যতদূর দেখছো পুরোটাই বসে জামা কাপড়, দেখতে পাচ্ছ? আর গরমে গরমের জিনিস পাবে, ঠান্ডাতে ঠান্ডার জিনিস। হ্যাঁ দেখো চারিদিকে দেখো, সোয়েটার দেখো একবার, চলো ঘুরে নি একবার। ব্ল্যাঙ্কেট, চাদর সব এখানে আছে। আর যাবো না, এগুলোর মধ্যেই দেখি। বলছে কি মা বলছিল টিপ পাতা কিনতে, এগুলো থেকে ভালো হবে, দেখে নেবো একবার। না জামা কাপড়টা কিনে নি, খুচরোটা হোক আমার তবে তো। আবার আসবে এখন? না না, এই সাইডে এতদূর না এলো তখন ওই সামনেটাতে কিনবো। ডিব্বার মধ্যে যেটা আছে ওইটা পাবো না।
তো এদিকে দেখো দাদার কাছে আমি নিচ্ছিলাম আয়না, তো আয়নাগুলো অনেক দাম বলছিল, ষাট টাকা একটা, তো নিলাম না। আর এদিকে দেখো ছেলেদের বেশি জামা কাপড় বসেছে। আমি যেরকম চাইছিলাম হুডি একদমই পাচ্ছিলাম না। আর যেহেতু জানোই যে ঠান্ডাটা কমিয়ে গেছে একদম, তো কম ঠান্ডার জন্য আমি একটা হুডি চাইছিলাম, পাচ্ছিলাম না। এদিকে ননদ, ননদের মেয়ের জন্য প্যান্ট দেখছে, কিন্তু প্যান্ট পছন্দই হচ্ছে না ননদের।
তো আমি যেরকম চাইছি সেরকম কিন্তু পাচ্ছি না।
অনেকগুলো দোকান ঘুরেছি কিন্তু।
তো দেখি চলো এখানে পাই কিনা মলে।
তো যাই হোক, এ মাঠে চলে এসেছি। দেখো এদিকে দেখছিলাম আমি, কিন্তু সেরকম আমার পছন্দই হচ্ছিল না, সব ছোটো বাচ্চার মতো আমার লাগছিল যেন। তো যাই হোক, এইটা একটা ছোটোখাটো মল বলতে পারো আমাদের বড়া করে। তো আমি দেখো এই কালারটা নিয়েছি, হালকা কালারের মধ্যে চাইছিলাম, কম ঠান্ডার মধ্যে। দেখি এই আর এইটা পেয়েছি একটা ক্রপ সোয়েটার, তো একদম নরম, খুব সফট, জানো তো, খুবই সুন্দর ছিল। তো আমি দেখো দেখতে চলে গেলাম যে আমার গায়ে কেমন লাগছে।
বাহ, হেভি লাগছে কিন্তু, দারুণ।
যাই হোক,
ঠিক লাগে, ঠিক লাগে
হ্যাঁ, হেভি লাগছে সত্যি বলছি, কিন্তু একটু মনে হচ্ছে ছোট ছোট।
না, এটা ক্রপ বটে। হ্যাঁ
না, ভালো লাগছে, খুব সুন্দর, দারুণ লাগছে কিন্তু, যাই বলো তাই বলো।
अच्छा लग रहा है लेकिन आप पे।
হুম,
अच्छा लग रहा है।
हम्म।
इसका कलर नहीं आएगा और?
कलर नहीं आएगा, कलर था सारा निकल गया।
अच्छा
ভালো লাগছে এটা।
ये वाला भी अच्छा लग रहा है।
চলো
আর ওইটা পরলে ওইটা।
ওইটা পরে দেখাচ্ছি।
তো চলো এটাও পরে দেখে নিলাম, কিন্তু এটা অনেকটা টাইট হয়েছিল, হাতগুলো দেখতে পাচ্ছি ঢোলা ঢোলা, তো একদম আমার ভালো লাগেনি। তো যাই হোক সেরকম না কিছু পেয়ে মনটা খারাপ হয়ে যাই হোক একটা পছন্দ। আবার দেখো যেতে যেতে আবার আমি দেখছি, কিন্তু এই যে সামনে ঝোলানো আছে এগুলো ছোট বাচ্চার মতো লাগছিলো, ওই জন্য এগুলো নিলাম না। তো যাই হোক একটা নিয়েছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো কোনটা নিয়েছি। তো তো যাই হোক যেটা নিতে এসেছিলাম সেটা তো আর হলো না, আর একটা নিয়ে বাড়ি যাচ্ছি।
হলো না, শুধু এইটাই পছন্দ হয়েছে। এগুলো আমি অনেক পরেছি।
তারপর দেখো কানে নেওয়ার জন্য এগুলো নিয়ে নিচ্ছি হেডফোনের মতো। তো যেহেতু বাইকে অনেক টাইম আমাদের যাওয়া আসা হয় ওই জন্য নিচ্ছি। তো এটা দেখো ছোটো সাইজটা লাগছিলো, ওই জন্য আমি একটু বড়টাই নিলাম। কেমন লাগছে অবশ্যই আমাকে বলো তোমরা। তো আমার তো ভীষণ কিউট লাগছিলো দেখতে, তো একটা নিয়ে নিয়েছি, অবশ্যই দেখাবো কোনটা নিয়েছি। তারপর দেখো ছেলের প্যান্ট দেখছিলাম, তো প্যান্টগুলো অনেক ছোট ছোট ছিল, তো পছন্দ হলো না আমার।
ফোন পে করব। কিনবে কি? কিনবে?
তারপর দেখো বেরিয়ে পড়লাম, আর ছেলে একটা বলও নিয়েছিল। আর এখানে দেখো ননদ আবার প্যান্ট দেখতে লেগে গেল। তো যাই হোক অবশেষে একটা প্যান্ট পছন্দ হয়েছে, তো আমি আমার ছেলের জন্য নিয়ে নিলাম। বললো দুটোতে একশো তিরিশ না কুড়ি বেশ নিচ্ছিলো, এই টাইমে মনে পড়ছে না। এই যে আয়না পেয়ে গেছি দেখো, যেহেতু ছেলে শাশুড়ি মায়ের আয়নাটা ভেঙে দিয়েছিলো ওই জন্য একটা শাশুড়ি মায়ের জন্য নিয়ে নিলাম। তো এখানে তিরিশ টাকা বলছিলো, দেখো ওখানে দাদা কিন্তু বেশি বলছিলো, ওই জন্য নিলাম না আমি। আর এখানে দেখো আমার ছেলে ফল খেতে ভীষণ পছন্দ করে, তো স্ট্রবেরিও দেখতে পেয়েছে। আর এই ফলটা আমি কোনোদিনই খাইনি।
বাজার কমপ্লিট, বাড়ি যাচ্ছি এবার।
হ্যাঁ তো
আর নতুন একটা ফল পেয়েছি, মানে নতুন কি আমি কোনোদিন খাইনি সত্যি কথা যেটা, আমি আজকেই খাবো। তো চলো এবার বাড়ি যাই, অনেকটা লেট হয়ে গেছে, এখন প্রায় পৌনে দুটো মতো বাজে। বাড়ি গিয়ে লাঞ্চ করব, তারপর তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি, তারপর ভিডিওটা এন্ড করব। চলো।
আর এই যে দেখো রাস্তার মাঝে সবজি বসেছে, তো সিম খেতে অনেক পছন্দ করি, ওই জন্য সিম নিয়ে নিয়েছি। সিম ভাজা খেতে ভীষণ ভালো লাগে আমার। তো চলো এবার বাড়ি যাই।
এটা কিন্তু আমি প্রথম খাবো, তো খেয়ে তোমাদেরকে বলছি কেমন লাগছে, ঠিক আছে? একটা খাই, ধরতে তো হবে। এই তো, এই তো, এটা খাবো। সরো সরো ধুয়ে নি।
তো সত্যি আমি এটা প্রথম খাচ্ছি, কেউ তোমরা কিছু মনে করো না, আমি কোনোদিন কিনেও নি আর খেয়েও দেখিনি।
হুম,
তো এই ছেলের জন্য এটা খেয়ে এখন টেস্ট করব।
জানি না, ও ছুরিটা ইয়েতে আছে। তো চলো খেয়ে বলি কেমন আছে, প্রথম খাচ্ছি কেমন লাগবে খেয়ে বলছি।
টক টক হালকা মিষ্টি, কীরকম খেতে বলতেছি, তুতে ফল, তুত ফল খেয়েছো তোমরা? তুত ফলের মতনই কিছুটা। তো এটা একটু মিষ্টি থাকে, কালো যেটা হয়, যেটাতে এরকম রেড রেড হয়ে থাকে একটু, মানে একটু লাল লাল, ওই রকমই লাগছে একদম। হুম, পুরো মিষ্টি নয় কিন্তু। অনেক দিনের ইচ্ছে ছিল খাবো খাবো, তো দেখতে পেতাম কিনতাম না, ফাইনালি আজ কিনে খেয়েই নিলাম। তবে যেটা ভাবছিলাম যে খুব মিষ্টি হবে সেটা কিন্তু নয়, একদমই নয়। যেরকম দেখায় যে খুব মিষ্টি, জানি না হয়তো বিদেশিগুলো হবে হয়তো। তো এটা খাচ্ছি, মিষ্টি নয়, টক টক হালকা মিষ্টি, ঠিকঠাক। চলো খাওয়া হয়ে গেল। এবার কিন্তু বাড়ির সবাইকে একটা একটা করে দিয়ে দেবো, যেহেতু নতুন ফল এনেছি। চলো টাটা। তো দেখো বেশি কিছু নিইনি, এই একটা নিয়েছি, এটা কানের যেটা তোমরা দেখলে এটাই নিয়েছি। আর এই সোয়েটারটা নিয়েছি যেটা তোমাদেরকে পরে দেখালাম মলে, এটা নিয়েছি। এই যে একটা নিয়েছি। আর
আমি
না দেখাচ্ছি দাঁড়া, এই একটা আয়না নিয়েছি, দুটো আয়না নিয়েছিলাম, একটা শাশুড়ি মার জন্য, একটা আমার।
আমি কোনোদিনও খাইনি বাবা, শুধু একদিনে খেয়েছি।
আর এখানে একটা প্যান্ট নিয়েছি, যেটা হাটে নিয়েছি প্যান্টটা, এই প্যান্টটা ছেলের জন্য
উখড়া একটা ঘর ছিল।
নিয়েছি। তো তাছাড়া বেশি কিছু আর নিইনি, এগুলোই ছিল বাজার। তো আজকের ব্লগটা এখানে শেষ হয়েছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য জানিও কেমন লাগলো আমার ব্লগগুলো। টাটা।